হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে দেখেন আমরা দারুণ কিছু কালেকশন দেখব। বরাবরই এই কালেকশনের চাহিদা অনেক বেশি, কারণ সুতি কাপড় তো পরতে সবাই আসলে ভালোবাসে।
চালু করো, ধরে ধরে থাকো।
তো আজকে কিন্তু শ্যামা থেকে বিভিন্ন ডিজাইনের সুতি গজ কাপড় দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো অর্গেন্ডি কাজ করা কাপড়, এমব্রয়ডারি কাজ করা কাপড় প্লাস চায়না সুতি কাপড়, 3 হাত বহরে চায়না সুতি চিকেন কাপড়। এই কাপড়গুলো মানসম্মত কাপড়, এগুলো রেট থাকবে মাত্র 250 টাকা করে।
আচ্ছা, যেটাই নিবে এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র 250 টাকা পার গজে আপনারা নিতে পারবেন।
যে এই ভিডিওতে যা দেখবেন সব 250 টাকা, 250 টাকা পার গজ।
দেখেন সবগুলোতেই কিন্তু কাজ করা আছে।
এগুলো বহর আছে 50 ইঞ্চি সরাসরি।
তো যারা এই সুন্দর কালেকশনগুলো নেবেন দ্রুত যোগাযোগ করতে পারেন, যে নাম্বারটা দেওয়া আছে।
এগুলো বহর থাকবে ফুল 2.5 হাত প্লাস বহর, 2.5 হাত প্লাস বহর আছে। দাম থাকবে মাত্র 250 টাকা গজ। অর্গেন্ডি এমব্রয়ডারি কাজ করা, অর্গেন্ডি এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে, একদম ফুল 2.5 হাত বহর।
অনলি 250, একদম পিটানো কাজ করা, কাজের কোয়ালিটি খুবই ভালো হবে।
এগুলো শাড়িও করতে পারবেন, শাড়িতে এগুলো শাড়ি করতে পারবেন। শাড়িতে 6 গজ লাগবে, জামাতে ওই পাড়ি কাজটা হাতে নিলে 2.5 গজ, 2.5 গজ হলে জামা হবে, লং কামিজ ফুল হাতা।
2.5 গজ। আচ্ছা দেখেন খুবই সুন্দর
আর 2 গজ নিলে এই যে উপরে কাজটা হাতে পড়বে।
কাজটা, দেখেছেন কতটা গর্জিয়াস, মানসম্মত, একদম ভালো মানের কাপড়।
মানসম্মত কাপড়, একদম অর্গেন্ডি কাজ করা কাপড়।
এগুলো কিন্তু অনেক জায়গায় সেল হয় 350 টাকা গজে।
হ্যাঁ,
ভাইয়াদের এখানে আপনারা মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
250 টাকা পার গজ।
এইরকম সুযোগ আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা বাঙ্গি কালার, এই যে এটা হলো গোলাপি কালার,
কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার, দেখেন এটা হচ্ছে গোলাপি কালার, কালারটা অনেক সুন্দর।
খুব সুন্দর কালার।
এটাও যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন।
এই যে লাল কালারটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
দেখেন প্রত্যেকটা কাজই কিন্তু একদম পিটানো কাজ করা, কাজের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো হবে।
এই লাইট বাঙ্গি কালার,
এবং এখানে যা দেখছেন আপনারা সেটাই পাবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা হলো গোলাপি ডিপ কালার, একদম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আবার জি সরাসরি যদি শপে আসতে চান আসতে পারেন।
হ্যাঁ, শাড়ি করলে 6 গজ লাগবে, জামাতে 2.5 গজ।
আচ্ছা,
দাম মাত্র 250 টাকা। এই যে এগুলো চায়না চিকেন কাপড়, এগুলো পাড় ছাড়া চায়না সুতি কাপড়, 3 হাত বহর, 2 গজে লং কামিজ ফুলাতা।
অনলি 250 দেখেন
যে কোনো মানুষের লং কামিজ 2 গজ হলেই হবে।
হয়ে যাবে।
একবারে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, 3 হাত বহর। এই যে বাঙ্গি কালার,
যার যেটা ভালো লাগবে। দেখেন কত কত কালেকশন এখানে আপনারা যেটা দেখবেন 250-এ পেয়ে যাবেন।
এটা গোলাপি কালার, গোলাপি কালারটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা,
এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। এগুলো কাপড় কিন্তু আসলে সবার জন্য নিতে পারবেন, সবাই ব্যবহার করতে পারবে, কারণ এই কাপড়গুলো আসলে অনেক সফট।
একদম সফট। এই কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু শাড়িও করতে পারবেন, ফুল 2.5 বহর আছে।
জি, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই তৈরি করতে পারবেন।
এগুলো শাড়ি করলে 6 গজ লাগবে, জামাতে 2 গজ হলেই হবে, লং কামিজ ফুল হাতা 2 গজ হলেই হবে। এগুলো শাড়িও করতে পারবেন, পাড় ছাড়া কাপড়,
দেখেন অনেক সুন্দর
সুতি চিকেন কাপড়। এগুলো হলো চায়না সুতি কাপড়, এমব্রয়ডারি কাজ করা, ফুল 3.5 হাত বহর, 3.5 হাত বহরের কাপড়।
এমব্রয়ডারি কাজ করা। দেখেন আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান।
এই যে ডিজাইনগুলো দেখেন, কালার একই কিন্তু ডিজাইন আলাদা আলাদা,
দেখেন অনেক সুন্দর,
খুব সুন্দর সুন্দর কালার।
যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা দেখেন হাওয়াই মিষ্টি কালার, লাস্ট কালার হচ্ছে অর্গ্যানিক কাজ করা একটা কাপড় আছে, অনেক সুন্দর, 2.5 হাত বহরে। এগুলো দাম থাকছে মাত্র 250 টাকা।
আর এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র 250 টাকা পার গজে। 250 টাকা গজের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
লাস্ট কালার।
এটা একদম লাস্ট। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 017300173047756 6। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।